আজকের ভিডিওতে আমরা জানব সার্কিট ব্রেকার কি বা কাকে বলে, সার্কিট ব্রেকার কি কি কাজ করে থাকে এবং সার্কিট ব্রেকারের প্রকারভেদ। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সার্কিট ব্রেকার কি বা কাকে বলে? সহজ ভাষায় বলতে গেলে সার্কিট ব্রেকার একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা নিরাপত্তা প্রদান করে থাকে। অর্থাৎ এটি এমন একটি ডিভাইস যা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতিকে নিরাপদে রাখে। যখন লাইনে অতিরিক্ত পরিমাণ বিদ্যুৎ প্রবাহ হয় তখন যন্ত্রপাতিতে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যা সার্কিট ব্রেকার রক্ষা করে। অর্থাৎ সার্কিট ব্রেকার এমন এক ধরনের যন্ত্র যা একটি সার্কিটকে খুলে বা বন্ধ করে দিতে পারে সব কন্ডিশনে, no load condition, full load condition এবং ফল্টি বা ত্রুটিপূর্ণ কন্ডিশনে। অন্যভাবে বলতে গেলে সার্কিট ব্রেকার এমন একটি যন্ত্র যা ত্রুটিপূর্ণ লাইনকে আপনা আপনি বা স্বয়ংক্রিয়ভাবে সোর্স হতে বিচ্ছিন্ন করে থাকে। সার্কিট ব্রেকার কী কাজ করে থাকে? কোনো সার্কিটে ডিজাইন ভোল্টেজের চেয়ে বেশি ভোল্টেজ আসলে সার্কিট ব্রেকার তা স্বয়ংক্রিয়ভাবে সার্কিটকে রক্ষা করে থাকে। এসি লাইনে শর্ট সার্কিট ঘটলে লাইন টু লাইন বা লাইন টু নিউট্রাল, অতিরিক্ত লোড থাকলে ভোল্টেজ বেড়ে গেলে সার্কিট ব্রেকার কাজ করে থাকে। সার্কিট ব্রেকারের প্রকারভেদ। আর্ক বা অগ্নি নির্বাপনের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার চার প্রকার: oil circuit breaker, air circuit breaker, sulphur hexafluoride circuit breaker, vacuum circuit breaker. সার্ভিসের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার দুই প্রকার: outdoor circuit breaker, indoor circuit breaker. Operating মেকানিজমের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার তিন প্রকার: spring operated circuit breaker, pneumatic circuit breaker, hydroelectric circuit breaker. Voltage level ইনস্টলেশনের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার তিন প্রকার: high voltage circuit breaker, medium voltage circuit breaker, low voltage circuit breaker. এছাড়াও নিম্নলিখিতভাবে ভাগ করা যায়: magnetic circuit breaker, common trip circuit breaker, thermal circuit breaker, disconnecting circuit breaker, carbon dioxide circuit breaker.